নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে যে কত সাল থেকে ভারতীয় মুদ্রায় গান্ধীজির ছবি ব্যবহার করা হয়েছিল। তো দেখো, এই প্রশ্নটির সঙ্গে সঙ্গে আরও কয়েকটি প্রশ্নের উত্তরও তোমরা জানবে। তো দেখো, 1969 সাল থেকে গান্ধীর জন্ম শতবার্ষিকী উদযাপন উপলক্ষে গান্ধীজির ছবি প্রথম ভারতীয় মুদ্রায় ব্যবহার করা হয়েছিল। আর গান্ধীজির যে ছবিটি আমরা মুদ্রার মধ্যে দেখতে পাই সেই ছবিটি হচ্ছে সেবাগ্রাম আশ্রমের সামনে গান্ধীজি বসে থাকার ছবিটি আমরা দেখতে পাই। তাছাড়া আরও কয়েকটি বিষয় জেনে নাও। 1987 সালে তৎকালীন রাজীব গান্ধী সরকার প্রথম 500 টাকা মূল্যের নোট চালু করেছিল ভারতে। তো প্রথম 500 টাকা মূল্যের নোট কত সালে চালু করেছিল আর কোন সরকার চালু করেছিল? তখন ছিল রাজীব গান্ধী সরকার। তো 1987 সালে প্রথম 500 টাকা মূল্যর নোট চালু করেছিল ভারতে, আর সেই নোটেও গান্ধীজির ছবি ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তাছাড়া আরও একটি বিষয় জেনে নাও। তাছাড়া 1996 সালে আরবিআই গান্ধী সিরিজের নোট চালু করে। সেই নোটে ওয়াটারমার্ক এবং উন্নত নিরাপত্তা বৈশিষ্ট্য যোগ করা হয়। অর্থাৎ 1996 সালে Reserve Bank of India Gandhi সিরিজের নোট চালু করে, আর সেখানে সেই নোটগুলিতে ওয়াটারমার্ক এবং উন্নত নিরাপত্তা বৈশিষ্ট্য যোগ করা হয়ে থাকে। এটি ভারতের মুদ্রার ইতিহাসে একটি উল্লেখযোগ্য মুহূর্ত হিসাবে চিহ্নিত, কারণ এরপরে ভারতের সমস্ত নোটের স্থায়ী মুখ হয়ে ওঠেন গান্ধী। তো তোমরা এই বিষয়টি জানলে। তাছাড়া এটিও জেনে রাখো যে গান্ধীজির ছবি ব্যবহারের আগে ভারতীয় নোটগুলিতে যেসব ছবি ব্যবহার করা হতো, যে 50 এবং 60 দশকের নোটগুলিতে বাঘ এবং হরিণের ছবি ব্যবহার শুরু হয়। তারপর শুরু হয় হীরাকুদ বাঁধ, আর্যভট্ট উপগ্রহ এবং বৃহদীশ্বর মন্দিরের ছবির ব্যবহারও। তারপর দেখো, তারপর দেখো যে যেমন চীনের যে নোটগুলি রয়েছে, চীনের নোটগুলিতে মাও জেদাংয়ের ছবি ব্যবহার হয়, আর পাকিস্তানের নোট যেগুলি রয়েছে সেখানে মোহাম্মদ আলী জিন্নার ছবি ব্যবহার হয়। আর ভারতীয় নোটে রয়েছে মহাত্মা গান্ধীর ছবি 1969 সালের পর থেকে। আর ভারতীয় এইটিও জেনে নাও যে রিজার্ভ ব্যাংকের ওয়েবসাইট অনুযায়ী নতুন নোটের নকশা তৈরি ভাবনা চিন্তার প্রাথমিক যে ধাপ, সেই নোটে ব্রিটেনের রাজার পরিবর্তে গান্ধীর প্রতিকৃতি ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু এ নিয়ে চূড়ান্ত বিশ্লেষণের সময় ঠিক হয় গান্ধীর ছবির পরিবর্তে সম্রাট অশোকের স্থাপন করা সারনাথের লায়ন ক্যাপিটাল ব্যবহার হবে। তো প্রথম মুহূর্তে অর্থাৎ 1900 যখন ভারত স্বাধীন হয়েছিল তখন প্রাথমিকভাবে যে সিদ্ধান্ত হয় সেটা সেখানে গান্ধীর ছবির পরিবর্তে সম্রাট অশোকের স্থাপন করা সারনাথের লায়ন ক্যাপিটাল ব্যবহার হবে সেটি সিদ্ধান্ত হয়। কিন্তু পরবর্তীতে 1969 সনের পর থেকে 1969 সনের পর থেকে গান্ধীজির ছবি নোটে ব্যবহার করা হয়। অর্থাৎ আমরা জানি যে এই যে 1969 সালের পর থেকেই গান্ধীর জন্ম শতবার্ষিকী উদযাপন উপলক্ষে গান্ধীজির ছবি প্রথম জায়গা পায় ভারতীয় মুদ্রায়। তো ধন্যবাদ।